মাত্র ৫০,০০০ টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে ৭০,০০০ টাকা ইনকাম হবে। আমি নিজে করি এই ব্যবসা, আপনার কোনো কাজ করতে হবে না। মাসে ১.৫ লাখ টাকা, তারে ৭৫,০০০ টাকাও দিতে পারবেন, আপনি নিজেও ৭৫,০০০ টাকা নিতে পারবেন। আমি শুধু বসে থাকবেন, কর্মচারীকে প্রতি মাসে আপনি বেতন দেওয়ার পরেও আপনার যে ইনকামের কথা আমি বলছি এই ইনকাম হবে, যেন আপনার কোনো প্রকারে কাজ করতে হবে না। তো যা হাতে সময় থাকে ধৈর্য ধরে ফুল ভিডিও দেখুন, আশা করি আপনার সময় বিফলে যাবে না, একটা কাজে আসবে, অন্ততপক্ষে আপনি একটা কাজের ব্যবস্থা আপনার হয়ে যাবে। তো ব্যবসা তো সবাই করে, ব্যবসাটি ইউনিকভাবে করতে হবে, সবার মতন করা যাবে না কোনোভাবেই, কোনো ব্যবসা সবার সাথে কম্পিটিশন করে করা যাবে না, ইউনিক করতে হবে। তো এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূল কথায় আসি, আমি আপনি আমরা সবাই জানি যে ফাস্টফুডের দোকানে প্রচুর লাভ, কিন্তু ফাস্টফুডের দোকানটা চাইলে আমরা দিতে পারি না, কারণ আমরা ওই কাজটার জন্য যোগ্য না। কারণ রাস্তার পাশে বসে একটা গাড়িতে আমরা কিন্তু ভাজা পোড়া বা এই ফাস্টফুডের জিনিস আমরা বিক্রি করতে পারি না। তো এটা ইউনিকভাবে করতে হবে, আপনি করবেন না। এটা কিভাবে করা যায় তাহলে? ধরেন ৫০,০০০ টাকা আপনার কাছে পুঁজি আছে, ৫০,০০০ টাকা দিয়ে আপনি ভ্যান নেবেন না, যেরকম ভ্যানে সবাই বিক্রি করে ভ্যান নেবেন না, আপনি নিজের মতন করে মডিফাই করে একটি গাড়ির ভ্যানের উপরে যে সেট আপটা থাকে ঘরের মতন, যেখানে আপনি মাল জিনিস রাখবেন, গ্যাসের চুলা রাখবেন, ওটা সেট আপ করবেন নিজের মতো, ভ্যানের দরকার নাই, নিচে খুঁটির মাধ্যমে আপনি এটা করবেন। এবং আপনার মন মতন আপনি ডেকোরেশন করে এটা বানানোর পরে আপনি নিজেটা করবেন না। যেহেতু ব্যবসাটি আমি নিজেই করি, আমার নিজের দিক থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কিভাবে করবেন। ধরেন আমি কিভাবে সেট আপটা নিছি, আমি কোনো গাড়ির ব্যবস্থা করি নাই, যে গাড়ির উপরে যে সেট আপটা থাকে ঘরের মতো ওটা করে নাই, আমি খুঁটি দিয়ে তারপরে নিজের মতন মডিফাই করে একটি ঘরের মতন তৈরি করি, যেখানে গ্যাসের চুলা আসবাবপত্র সব কিছু রাখা যায়। কিন্তু ওই ঘরটা আমি জায়গায় মনে করেন এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারি, এইরকমের সিস্টেম করছি। তারপরে কি করছি, দেখা যায় যে একজন লোক রাখছে, আমি তো করতে পারি না ব্যবসাটা, ব্যবসাটা আমার করতে হবে যেহেতু লাভ বেশি ব্যবসাটায়। ৫০,০০০ টাকা আমি ইনভেস্ট করছি, আমি ইনভেস্টর। তো এমন একজন লোক গ্রামে দেখা যায় অজস্র পরিমাণে লোক আছে, তো বেকার ঘুরে, তাদের যদি শিখাইয়াও নেওয়া যায়, শিখাইতে তো সময় লাগে না, অনলাইনের যুগ, অনলাইনে দেখে আমি নিজে দেখছি, তারপর তারা শিখাইছি, সে পারতো, তারপর একটু মডিফাই করাইছি তারা তার মানে কিভাবে এটা একটু টেস্টিং করা যাবে খাবারটা এই বিষয়। তারপর কি করছি, ওই লোকটাকে যদি আমি অর্ধেক দিই, অর্ধেক, কারণ যেহেতু আমি এই কাজটা করতে পারি না, আমি তার উপর নির্ভরশীল, এই জন্য তাকে আমার যে প্রফিট আসে যে ব্যবসায়, তো অর্ধেক তাকে দিই, অর্ধেক তার অর্ধেক আমার। তো অর্ধেক কত দিই তাকে, অর্ধেক দেখা যায় প্রতিদিন যদি আপনার ৫,০০০ টাকা হয়, গ্যারান্টি ৫,০০০ টাকা হবে, যদি কমও হয়, শুধু সন্ধ্যার পরে বিক্রি করবে। ৫,০০০ টাকা যদি হয় তাহলে মনে করেন মাসে ১.৫ লাখ টাকা, তারে ৭৫,০০০ টাকাও দিতে পারবেন, আপনি নিজেও ৭৫,০০০ টাকা নিতে পারবেন। আমি কম ধরছি, ৫,০০০ টাকা হবে। এখন বলবেন যে প্রতিদিন তো আপনার মালামাল কিনতে হবে, মালামাল কেনার জন্য আপনার এককালীন পুঁজি, এককালীন ২,০০০ টাকা পুঁজি, প্রতিদিন এটা সার্কেল হিসাবে ঘুরবে, আপনার নতুন করে আর ইনভেস্ট করার দরকার নাই। বিষয়টা বুঝতে পারছেন? এখন ওই লোকটা অন্য কোনো কাজ তো করবে না, সে যদি মাসে ৭০,০০০ টাকা বা ৫০,০০০ টাকা পায়, তাহলে তো অন্য কোনো কাজ করার দরকার নাই। আপনি তার সাথে হেল্প করবেন এবং আপনি হিসাবটা কেমন রাখবেন, আপনার তো কোনো কাজ করতে হবে না, আপনার ওখানে বসেও থাকা লাগবে না। আপনি দেখা যায় প্রতিদিন ২,০০০ টাকার আসবাবপত্র বা প্রতি মাল তাকে কিনে দিলেন। এখন 2-4 দিন আপনি তার পাশে বসে দেখলেন যে 2000 টাকার মালে কয় হাজার টাকা বিক্রিতে নামে। দেখার পরে আপনার দোকান আর বসে থাকা লাগবে না, আপনার ধারণা হয়ে যাবে। আপনি বাড়িতে বসে থাকলেও আপনি হিসাবটা নিতে পারবেন যে 2000 টাকার মাল বিক্রি করলে 5000 টাকা নামে বা 7000 টাকা নামে। আবার আপনি পরের দিন ওই 2000 টাকা নিয়ে নতুন করে মাল কিনে তাকে দিলেন, সে বিক্রি করলো, আপনি নিলেন। এখন আপনার কাছে সে করতে বাধ্য, কারণ এইরকমের ইনকাম তো সে কোনোখানে পাবে না। আর তার কাছে তো এমন লোক আপনি বাঁচবেন যে পুঁজি নাই, সে ইনভেস্ট করতে পারবে না। ইনভেস্টার আপনার কাছে পুঁজি আছে, আপনি ব্যবসাটি করতে পারবেন না। আর সে ব্যবসা করতে পারবে, ভাজতে পারবে, কিন্তু তার কাছে পুঁজি নেই। বিষয়টা বুঝতে পারছেন? তো এইভাবে যদি আপনারা চান, আমি যে বলছি 5000 টাকা, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা সন্ধ্যার পর একটু বের হবেন এই নিয়াত করে, চারিপাশে বাজারের অলিতে গলিতে দেখবেন এই কোয়ালিটির দোকান কি পরিমাণে বেচা কিনা হয়, এবং ফ্রেন্ডলিভাবে তাদের সাথে কথা বলার একটু চেষ্টা করবেন যে কয় হাজার টাকা বিক্রি হয়, তাহলে আপনি বুঝতে পারবেন। আমার মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নাই, আপনারা নিজেরা খোঁজ নিয়ে দেখেন। আমি তো নিজে করি। আমি আইডিয়াটা কোথা থেকে পেয়েছি? আমার এক ভাই ঢাকা মিরপুরে, তার 5টা দোকান। সে শুধু বাসায় বসে থাকে, রেডি করে দেয় এবং লোক রাখা। ওই লোকগুলো তার নিজের বাসায় খায়, নিজের ফ্ল্যাট রাখে, ওই বাসায় রাখে, খাওয়ায়, তারপর বেতন দেয়, তারপরও তার লাভ হয়। এটা দেখার পরে আমি এই ব্যবসায় আগ্রহ হয়েছি। কিন্তু ব্যবসাটায় আসলে অনেক লাভ। আমি যেটা বলছি আর কম হবে না, বেশি হবে। এই রকমের খোলামেলাভাবে নিজের বিজনেস নিয়ে কেউ আলোচনা করবে না। তো আমি মনে করছি যে বিষয়টা আপনাদের বলা উচিত বা জানানো উচিত। যদি আপনাদের কাছে 50,000 টাকা পুঁজিও থাকে, আপনারা চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। কিন্তু আমি যেভাবে বলছি এভাবেই করতে হবে এরকম কথা নয়। আপনি চাইলে এর থেকেও মডিফাই করে করতে পারবেন, আপডেট করতে পারবেন, ভালো ডেকোরেশন করে। আপনার হিসাব রাখার জন্য এটা এমন একটা ব্যবসা না যে আপনি হিসাব রাখতে পারবেন না। ওই কত টাকার মাল কিনলেন, কত টাকা বিক্রি হলো, 2-4 দিন আপনি বসে দেখার পরে দেখা যায় পরে আপনার একটা আনুমানিক ধারণা এসে যাবে, তখন আপনার ওখানে আর বসে থাকা লাগবে না। বিষয়টা হয়তো বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।